আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো সাধারণত আপনাদের সামনে এরকম ভিডিও কখন নিয়ে আসা হয় নাই, এই প্রথম আমি একটি ভিডিও নিয়ে আসতেছি। এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য। এবং আমি কিছুক্ষণ পূর্বে ঘুম থেকে উঠে দেখলাম যে মানে একটি জিনিস দেখে আমার অনেক বেশি হাসিও পেয়েছে এবং আমি বেশি অনেক বেশি ভালোও লাগছে আসলে, ঠিক আছে। তো দুইটা কারণেই আমি শেয়ার করছি। আর প্রথমে আমি আপনাদেরকে দু একটা বিষয়ে কথা বলি, তারপর আমি শুরু করতে চাচ্ছি। এক নম্বর কথা হচ্ছে, প্রতিটা ব্যক্তির ফোনে এই চারটি অ্যাপস থাকা একদম মাস্ট বি জরুরি। প্রতিটা ব্যক্তির ফোনে এই চারটি অ্যাপস। এক নম্বর হচ্ছে অ্যামাজন শপিং অ্যাপ। এটার দ্বারা আমাদের কাজ কি? অ্যামাজন শপিং অ্যাপের দ্বারা কাজ হচ্ছে যে কোনো প্রোডাক্ট আমরা এখানে সোর্সিং করব, হান্টিং করব, যে কোনো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার পছন্দ হয়েছে, এই প্রোডাক্টটা আমি এখানে সোর্সিং করব বা হান্টিং করব। এটার রেটিং কত, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এটার রেটিং, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এটার রেটিং এখানে দেখা যাচ্ছে। তারপরে যদি কিনা একটু লক্ষ্য করি, এখানে এটার প্রাইস দেখা যাচ্ছে। তো এই যে নিচে আসলে এখানে এটার সকল ডিটেলস আছে। তো এখানে হচ্ছে আমরা কি করব, যে কোনো প্রোডাক্ট হান্টিংয়ের জন্য এই অ্যাপসটাকে আমরা ব্যবহার করব। দ্বিতীয়ত হচ্ছে যেই প্রোডাক্টটা আমরা ওইখানে চুজ করলাম সেই প্রোডাক্টটা আমরা কি করব, আলিবাবার ভিতরে যাব। আলিবাবার মধ্যে আমরা দেখব যে সেই প্রোডাক্টটা সেম প্রোডাক্টটা কি আছে কিনা। তো আলিবাবার মধ্যেও সেমভাবে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রোডাক্ট আছে, ঠিক আছে। তো আপনার যেই প্রোডাক্টটা ভালো হয়, পছন্দ হয়, সেই প্রোডাক্টের ভিতরে ঢুকবেন। এই যে চ্যাট নাও, এখানে ক্লিক করবেন, সরাসরি তাদের সাথে আপনি চ্যাটিংয়ের মাধ্যমে সরাসরি কথা বলবেন যে আমার এই তোমাদের এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, তো তোমরা এই প্রোডাক্টটা কত কত দরে দিতেছো বা কত করে রাখবে। এই যে এটা মেসেঞ্জার অপশন, এখানে সরাসরি এই যে আপনি তাদের সাথে লাইভে ডাইরেক্ট সরাসরি চ্যাটিং করতে পারবেন, ঠিক আছে। এখানে লাইভ অপশন আছে, সরাসরি আপনি তাদের সাথে চ্যাটিং করতে পারবেন। মেসেঞ্জারে যেরকমভাবে চ্যাটিং করা হয় সেমভাবে আপনি তাদের সাথে চ্যাটিংয়ের মাধ্যমে সকল বিষয়ে কথা বলবেন। চতুর্থ আরেকটা অ্যাপস হচ্ছে এই যে আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখেন, এই যে এই অ্যাপসটা, এই অ্যাপসটা এটা এটার কাজও সেমভাবে এই আলিবাবার অ্যাপসের মতোই, এটার কাজও সেম আলিবাবার অ্যাপসের মতোই। এটার মধ্যে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট এটার মধ্যেও আপনি খুঁজে পাবেন। যদি আমি আপনাদেরকে একটু ঢুকে দেখাই, এই যে দেখেন লক্ষ্য করে, এটার মধ্যেও যে কোনো প্রোডাক্ট আপনি এটার মধ্যেও পেয়ে যাবেন। আচ্ছা, এটা তো গেল প্রোডাক্ট হান্টিং বা ফাইন্ডিং এর বিষয়গুলা। তো এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাচ্ছি আর কি, যেটা দেখে আমি সকালে অনেক বেশি হেসেছি এবং মানে ভালো লেগেছে, তো দুইটা কারণেই আমি শেয়ার করছি। এক নম্বর হচ্ছে এই যে এই অ্যাপসটা আপনারা একটু দেখেন, অ্যামাজন সেলিং অ্যাপস। এটার মধ্যে কাজ হচ্ছে, মনে করেন আপনি দিনে কতগুলো প্রোডাক্ট সেল করতেছেন বা আপনার কি পরিমাণের অর্ডার আসতেছে, সকল কিছু আপনি এটার মধ্যে দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি একটা জিনিস শেয়ার করছিলাম গত আট থেকে নয় দিন পূর্বে আমার সৌদি মার্কেটের মধ্যে আমি নতুন প্রোডাক্ট লঞ্চ করছি। তখন একটা প্রোডাক্ট লঞ্চ করছিলাম, তারপর ঈদের পূর্বে আরেকটা প্রোডাক্ট লঞ্চ করছি, কিন্তু ওইটা ঢুকছে অ্যামাজনের ওয়্যার হাউসে আমার গত নয় তারিখে, অ্যাক্টিভ হইতে হইতে দশ তারিখ, আজকে এগারো তারিখ। আজকে এই যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আজকে এগারো তারিখ। তো গতকালকের আগের দিন রাত্রে বা বিকালের দিক দিয়ে প্রোডাক্টটা অ্যাক্টিভ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে রাত্রেই আমার একটা অর্ডার আসছে। এই যে আপনারা দেখেন পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ ডলার। তো আমি এখন মজার বিষয়টা যেটা, সেটা হচ্ছে এই দেখেন আমি অর্ডারের ভিতরে ঢুকলাম, আপনারা একটু এখানে খেয়াল করেন, আমার এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ দেড়হাম। আর এই প্রোডাক্টটা দেখেন সে কয়টার সময় অর্ডার করছে, কয়টার সময় সে অর্ডার করছে তিনটা এগারোই, ঠিক আছে। এই জিনিসটা আমার দেখে অনেক বেশি হাসি পাইছে যে এত সকালবেলা একজন মানুষ প্রোডাক্ট অর্ডার করে, সকাল না তো এটা শেষ রাতে। তো এই সময় এটা সৌদির সৌদি মার্কেট প্লেস থেকে অর্ডারটা আসছে। তো তিনটা এগারোর সময় এই অর্ডারটা আসছে। অর্ডারটা আসাতে অবশ্যই আমি অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি খুশি, কারণ এই প্রোডাক্টটা আমার নতুন লঞ্চ করা হয়েছে, যার কারণে আমি অনেক বেশি খুশি। আর এটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা, প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে, আইটেম কোড দেওয়া আছে, সকল কিছু এখানে দেওয়া আছে। সে আমাকে অর্ডার করছে, দেখেন আপনারা লক্ষ্য করে, সে আমাকে আফওয়ান, সে আমাকে এই যে এক পিস প্রোডাক্ট অর্ডার করছে, ঠিক আছে, কোয়ান্টিটি অর্ডারেড এক পিস। তো এখন এই ভিডিওটা করার ধারা উদ্দেশ্য হচ্ছে, ও আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে এই যে আমার মোট এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এইগুলো ইনঅ্যাক্টিভ, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ এই সবগুলো প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ। বাট এই প্রোডাক্টগুলো আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই প্রোডাক্টগুলো আমার অ্যাক্টিভ অপশনে আছে, এই যে পরিপূর্ণ অ্যাক্টিভ অবস্থায় আছে, ঠিক আছে। এই হচ্ছে একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অ্যাক্টিভ অবস্থায় আছে। আর এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে দেখেন আঠারো পিস, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমি সেল করতেছি হচ্ছে বাষট্টি রিয়াল করে, ঠিক আছে, বাষট্টি রিয়াল করে আমি সেল করতেছি। আর ওই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে দেখেন, অ্যাভেলেবেল আছে মাত্র মাত্র চার পিস, ঠিক আছে। আর এটা আমি সেল করতেছি পঁয়তাল্লিশ ডলার করে, এই পঁয়তাল্লিশ রিয়াল করে। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই একটা প্রোডাক্ট থেকে আপনি কি পরিমাণে প্রফিট করতে পারেন, এই একটা বিষয় মাথায় আসতে পারে। তো ওই জিনিসটাও আপনাদেরকে আমি দেখাই। দেখেন, যেহেতু আমি এখানে বসে আছি, বসে বসে প্রতিদিন শুধু দেখি আমার কত পিস অর্ডার আসতেছে বা কি, শুধু আমার কাজ হচ্ছে এটা দেখা। তো যেহেতু আমি শুধু এটাই দেখি, তাহলে এইখানে তারাও তো একটা অ্যামাউন্ট কেটে নিয়ে যায়, তাই না? তো এই যে এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে রেভিনিউ ক্যালকুলেটর, এখানে দেখেন এ টু জেড সব কিছু দেওয়া আছে। এই যে প্রোডাক্টটার ফোন, এই যে প্রোডাক্টটা সেল হয় বাষট্টি রিয়াল করে, ঠিক আছে। এই যে প্রোডাক্টটা সেল হচ্ছে বাষট্টি রিয়াল, আর অ্যামাজন ফিস হচ্ছে নয় রিয়াল। আর অ্যামাজন যে এই প্রোডাক্টটাকে একদম এই অর্ডার রাখতেছে, তারপর সে পৌঁছায় দিচ্ছে, সকল কিছুর জন্য সে আমার কাছ থেকে নিচ্ছে সাত রিয়াল, ঠিক আছে। এরপরে এরপরে যদি আপনাদেরকে দেখাই যে এখানে আমার থাকতেছে কত, আমার প্রফিট থাকতেছে কত, এই যে আমার এখানে প্রফিট দেখাচ্ছে কত, পঁয়তাল্লিশ রিয়াল দেখাচ্ছে। এটা কিন্তু পরিপূর্ণ যে খরচটা হয়েছে এটা শুধুমাত্র অ্যামাজনের খরচ, ঠিক আছে। এখন আমি যে প্রোডাক্টটা ক্রয় করেছি, আমার প্রোডাক্টটা ক্রয় করার তো একটা খরচ আছে, তাই না? তো আমার প্রোডাক্ট ক্রয় করার যে খরচটা সেটা হচ্ছে মনে করেন এই যে কস্ট, এই যে এই যে দাঁড়ান, এই যে এখানে এখানে জিরো দেখাচ্ছে। তো এইখানে জিরো জায়গায় আমি মনে করেন আমার প্রোডাক্টের কস্টটা এখানে আমি তুলে ধরলাম। আমার প্রোডাক্টের কস্ট হচ্ছে বারো রিয়াল, বারো রিয়াল। তো বারো রিয়াল যদি আমার প্রোডাক্টের কস্ট হয়, তাহলে আমার সর্বশেষ লাস্ট প্রফিট থাকতেছে কত? আমার লাস্ট প্রফিট থাকতেছে, এই যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই যে এটা হচ্ছে প্রোডাক্ট কস্ট, আমার লাস্ট প্রফিট থাকতেছে তেত্রিশ পয়েন্ট সত্তর রিয়াল আমার প্রফিট থাকতেছে। তো এই প্রোডাক্টটাই সেম প্রোডাক্ট আমি কিন্তু আশি রিয়াল করেও আমি বিক্রি করছি। আপনি চাইলে দাম বাড়াইতে পারেন, চাইলে দাম কমাইতে পারেন। যেমন ধরেন ঈদের পূর্বেই আমি একটা প্রোডাক্ট আশি রিয়াল করেও বিক্রি করছি, আবার একচল্লিশ রিয়াল করেও আমি এই প্রোডাক্টটা সেম প্রোডাক্টটা বিক্রি করছি, ঠিক আছে? তো এখন ঈদের পর পর এখন মনে করেন অর্ডার আমার প্রয়োজন, যার কারণে ঈদের পর পর দেখা যায় সাধারণত মানুষ বেশি অর্ডার করতে চায় না, ঠিক আছে? তো এই কারণে এখন আমি প্রাইসটা মিডিয়াম রাখছি, বাষট্টি রিয়াল রাখছি। তারপরেও দেখেন আমার অর্ডার আস-, আসতেছে, আলহামদুলিল্লাহ এভরিডে অর্ডার আসতেছে। তো এখন আমার নেট প্রফিট থাকতেছে তেত্রিশ রিয়াল। বারো রিয়াল যদি আমি খরচ করি, খরচ করে যদি আমার তেত্রিশ রিয়াল, বারো রিয়াল বাদ দিয়ে যদি আরও তেত্রিশ রিয়াল আমার প্রফিট থাকে, তাহলে একটাবার চিন্তা করেন এটা কতটুকু প্লাস পয়েন্ট। তো আমি যদি কিনা একটু তেত্রিশ রিয়াল রে তেত্রিশ রিয়ালকে যদি আমি মনে করেন একটু পূরণ দেই যে বাংলা টাকায় কত আসে, তেত্রিশ is equal to মনে তেত্রিশ, ঠিক আছে? দেখেন একটা প্রোডাক্ট সেল করে আমার টাকা আর্ন হচ্ছে প্রায় এগারোশত টাকা। একটা প্রোডাক্ট সেল করে আমার টাকা আর্ন হচ্ছে এগারোশো টাকা। আবার কিছু প্রোডাক্ট আছে যেটা থেকে ইয়া এই প্রোডাক্টে যদি আমি পঁয়তাল্লিশ আশি রিয়াল করে বিক্রি করি, তাহলে দেখা যায় মনে করেন প্রায় পনেরোশো টাকা বাংলা টাকায় আমার আর্ন হচ্ছে একটা প্রোডাক্ট থেকে। এখানে আমার কোনো পরিশ্রম নাই, কোনো কিছু নাই, আমি রিল্যাক্সে আছি, তারপরেও আমার এত পরিমাণের আর্ন হচ্ছে। তো এরপরেও মনে করেন এই এই জিনিসটা আমি একদম সরাসরি আপনাদেরকে লাইভে দেখাইলাম, এটা কোনো এডিট করা বা ইয়া এরকম কোনো কিছুই না, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। সো এখনও যারা অনেক বেশি টেনশনে আছেন যে আমি কি পারবো কিনা, আমার দ্বারা অর্ডার আসবে কিনা, এই সেই এইসব এইসব চিন্তা ভাবনা বাদ দেন, বাদ দিয়ে কাজের দিকে ফোকাস করেন। এভরিডে এভরিডে এমন কোনো ডে নাই যেদিন আপনি ফোনের পিছনে দুই থেকে তিন ঘন্টা সময় ব্যয় করছেন না, ঠিক আছে? অযথাই ফেসবুকের মধ্যে স্ক্রল করতে করতে। তো ফেসবুকের মধ্যে এমনভাবে স্ক্রল করা বাদ দিয়ে এই অল্প একটু সময় আপনি কাজের দিকে ফোকাস করেন, ইনশাল্লাহ সফলতা অবশ্যই আসবে। আর আমি সর্বদা পাশে ছিলাম এবং সর্বদা পাশে আছি ইনশাল্লাহ। আপনারা এগিয়ে যান, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে নক করবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।